তো হাসান ভাই অনেক খুশি, বাইকে তেল উঠাচ্ছে। তো আজকে আমরা যমুনা নদীর তীরবর্তী এলাকায় যাব। তো ওইখানে আবহাওয়া এবং কি মানুষের জীবনযাপনের সবকিছু নিয়ে একটি ভিডিও তৈরি করব আজকে। তো আমরা যাত্রা শুরু করলাম। বাইক চালিয়ে রাস্তায় বের হলে মনটা একদম অন্যরকম ফ্রেশ হয়ে যায়। চারপাশের দৃশ্য যেন চোখে এক একটা ছবি এঁকে দেয়। রাস্তার দুপাশে সবুজ ঘাস, হাওয়া ছোঁয়া আর ফাঁকা পথ। এমন অনুভূতি আসলে বাইক চালিয়ে পাওয়া যায়। মনে হয় আমি শুধু রাস্তা যাচ্ছি না, বরং একটা ভ্রমণের গল্প লিখছি চাকার ঘূর্ণিতে। কিছু দূর যেতেই সামনে ভেসে উঠল নবগ্রাম ব্রিজ। ব্রিজটা দেখলেই চোখ আটকে যায়। বিশাল এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে ঝিনাই নদী। পানির টলমলে ধারা আর ব্রিজের দৃশ্য এক কথায় অসাধারণ। যারা গ্রামে বড় হয়েছেন তারা প্রায় সবাই এই খেলার সাথে পরিচিত। ভাঙা মাটির হাঁড়ির টুকরো, ভাঙা মাটির কলস বা হাঁড়ির পাতিল দিয়েই বাচ্চারা খেলতো।
এটা খেলার নাম কি? ডেক ডেক খেলা। খেলো খেলো, তোমরা খেলো, সমস্যা নেই। এটা টাকা স্টিকার দিয়ে কি হয়?
বেশি লাভ করে।
মানে লাভ করে বেচো এগুলা, মানে একটার উপর আরেকটা লাগাইতে পারলে এটা তুমি পাও আর কি।
আমাদের শৈশব কেটেছে এমন খেলায়। ভাঙা হাঁড়ির টুকরোগুলো দিয়ে আমরা ঘর বানাতাম। আমাদের প্রজন্ম হয়তো বুঝবে না, কিন্তু সেই সরল খেলাগুলো। তো আমরা চলে আসলাম তারাকান্দি রোডে। মনে হচ্ছিল একটা ছবির ভেতর দিয়ে যাচ্ছি এই রাস্তা। তো আমরা এই রোড থেকে চরের নদীর পাড়ের রোডের দিকে চললাম। এই মাটির রাস্তাটা ধরে যাচ্ছি আর চারপাশে সবুজের সমারোহ, দুপাশে জমিতে ধান রোপণ করা হয়েছে, নতুন চারাগুলো হাওয়ায় দুলছে। গ্রামের আসল সৌন্দর্য এই ধান ক্ষেত, এই মাটির রাস্তা আর এই নির্মল বাতাস। শহরের ভিড় আর কোলাহল থেকে দূরে এসে এখানে দাঁড়ালে বোঝা যায় প্রকৃতির কাছে ফিরে যাওয়ার মানে কি। শৈশবের মতোই সরল, শান্ত আর প্রশান্ত একটা অনুভূতি মনের ভেতর ভরে যাচ্ছে। হঠাৎ চোখে পড়ল ঘোড়ার গাড়ি। একসময় 90 দশকে এই ঘোড়ার গাড়ি ছিল মানুষের যাতায়াতের প্রধান বাহন। আজও সেটা দেখা যায়, তবে সংখ্যা কম। মনে হলো সময় যেন পিছিয়ে গেল অনেক বছর আগের সেই দিনে। নদীর ধারে বিশাল নৌকা দাঁড়িয়ে আছে, শ্রমিকেরা নৌকা থেকে বালি তুলছে। কঠোর পরিশ্রমে তাদের জীবিকা চলে। এই দৃশ্যগুলো আমাদের গ্রামীণ জীবনের বাস্তবতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
হাসান ভাই, তুমি যে নিয়ে আসলা, হ্যাঁ, এই দোকানের কথা বললে, দোকান তো বন্ধ, এখন উপায় কি?
হুম। দোকান খুলবে এই আর 1 ঘন্টা। বিকেলবেলার ওয়েদারটা ভালো থাকে তো, তার কারণে বিকালে অনেক লোকজন এই ঘাটে চলে আসে। তো তখন এই দোকানটা খোলা থাকে এবং কি খুবই ভালো একটা পরিবেশ থাকে। এখন তো রোদ অনেক, তার কারণে দোকানটা খোলে নাই।
মানে বিকেল টাইমে আর কি লোকজন আসবো, দোকান করবো।
বিকাল টাইমে, হ্যাঁ বিকাল টাইমে।
আমরা এগোচ্ছি সরু রাস্তায়, এক পাশে নদী, অন্য পাশে খোলা মাঠ। বাইক একটু এদিক সেদিক হলে সোজা নদীতে পড়ে যাওয়ার ভয়, তাই ভেতরে ভেতরে ভয় কাজ করছিল। কিন্তু দৃশ্যগুলো এতটাই সুন্দর যে চোখ সরানো যাচ্ছিল না। এই যে নদীর ধারে সারি নৌকা বাঁধা আছে, প্রতিটা নৌকার ভেতরে লুকিয়ে আছে জেলেদের জীবনের গল্প। দিনভর নদীতে মাছ ধরে তারা ফিরে আসে তীরে। নৌকা বেঁধে শুরু হয় অন্যরকম ব্যস্ততা। কেউ জাল গুছাচ্ছে, কেউ বা জাল মেরামত করছে, আবার কেউ বসে গল্প করছে। নদীর তীরে এই নৌকাগুলো শুধু কাঠ আর বাঁশের তৈরি নয়, এগুলো হলো জেলেদের জীবনের ভরসা, সংসারের স্বপ্ন আর হাসি কান্নার সাথী। তো আমরা দেখলাম এক কাকা রাখালের মতন গরু নিয়ে যাচ্ছে। প্রকৃতি এই সাধারণ অথচ হৃদয় ছোঁয়া দৃশ্যগুলো মনে দাগ কেটে যায়।
আমরা আছি যমুনা নদীর কিনারবর্তী এলাকায়।
এখানে পাটের শোলা শুকানো হচ্ছে। পাট থেকে আঁশ ছাড়িয়ে এই শোলাগুলো রোদে শুকানো হয়। কেউ কেউ বাজারে বিক্রি করেন এবং কি কেউ কেউ ফ্যামিলির জন্য রেখে দেন। নদীর তীরের রাস্তার মাঝে ছোট্ট একটি গাছ। সূর্য অস্ত যাচ্ছে, ছেলেরা বাড়ি ফিরছে। এ এক অসাধারণ দৃশ্য। আপনারা যদি এখনো যমুনার তীরে না এসে থাকেন তবে একদিন অবশ্যই আসবেন, কারণ না এলে বুঝবেনই না প্রকৃতির এই সৌন্দর্য কেমন। ট্রলারের ইঞ্জিনের আওয়াজ মিলে এক অদ্ভুত সঙ্গীত তৈরি করছে। এই ট্রলারগুলো সাধারণত বালি তোলার কাজে ব্যবহার হয়, কিন্তু নদীর নীল জলের মধ্যে এদের চলাফেরা দেখতে ও সত্যি অসাধারণ লাগে। মনে হচ্ছে গ্রামের এই সাধারণ জীবনটাই প্রকৃতির সাথে কতটা সুন্দরভাবে মিশে আছে। আমরা দেখলাম নদীর পাড়ে বেশ কিছু মানুষ নৌকায় পিকনিকের আয়োজন করছে। নৌকা ভরে আছে হাসি, গল্প আর খাবারের সঙ্গে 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 সাউন্ড সিস্টেম বাজছে, গান চলছে, আর জলের উপর সেই সুরের প্রতিধ্বনি যেন আরো আনন্দময় করে তুলেছে পুরো পরিবেশ।
আপনারা যদি এইরকম জায়গায় না আসেন তাহলে বুঝবেন না যে নদীর তীরবর্তী এলাকার জায়গাগুলো কত সুন্দর, মানে অন্যরকম মন ছুঁয়ে যাওয়ার মতন।
এভাবেই শেষ হলো আমাদের আজকের ভ্রমণ। যমুনার তীরের প্রকৃতি, মানুষের জীবন আর সূর্যাস্তের সৌন্দর্য সবকিছু আমাদের মনে অমলিন স্মৃতি হয়ে রয়ে গেল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।